রোকামং মন্ত্রী সুশান্ত চৌধুরী শাখা লাহার দেরামুঙনি ইয়াকনি সিমি বরংনি লাংমা মথাংনা বাগৈ কেন্দ্রতে হাস্তে হাপাং kwbangma tangbetang yago nakha। নৈ সাই চিনি বিশিও দিল্লি ও নির্ভয়া পাতিমুংনি উলো বুমাতাই চেরাই রংনি লাংমা মথাংনা বাগৈ নৈ সাই চিচার বিশিও হাকত্র যে ইয়াপ্রি রমজাখা হাস্তেও তিনিনি সিমি আবনো চেংজাখা। লাহার নাইমাথাঙ্গা খুংচিদক অ্যাম্বুলেন্স ni bising khungsar fire service tai khungsar police bedengni yago yapharjagano। Baithangni langma mwthangna bagwi helmet thubui motorcycle tei scooty chalokna bagwi bo kobokha।
Police, traffic এবং ট্রান্সপোর্ট দপ্তরের যৌথ প্রয়াসে আমাদের মানুষের মধ্যে যে সচেতনতা, অ্যাওয়ারনেস, সেই জিনিসটা আমরা আনতে পেরেছি। এবং সুপ্রিম কোর্ট বলেছে যে বর্তমানে যদি কোনো ধরনের ইনজিউর্ড ব্যক্তি রাস্তায় আক্রান্ত হয়, সবার আগে তাকে হাসপাতালে পাঠাও, তাতে কোনো ধরনের পুলিশি হয়রানি করা হবে না। মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্যে, যে মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করার জন্য এবং সেটাকে মাথায় রেখে আমাদের এই অ্যাম্বুলেন্সগুলো, অত্যাধুনিক অ্যাম্বুলেন্সগুলো সেখানে একটা বিরাট ভূমিকা পালন করবে রাজ্যের মানুষকে সুরক্ষা প্রদান করতে এবং রোড অ্যাক্সিডেন্টের শিকার যে ব্যক্তিরা থাকবে তাদেরকে নিয়ার বাই বা নিকটবর্তী হাসপাতালে পৌঁছে দিতে, তার জীবন বাঁচাতে।